ম্যাচটা দুর্দান্ত একটি ম্যাচ হয়। তো বুইয়াটা খুব অস্থির একটি বুইয়া আসে। তো এদিক দিয়ে স্কোয়াডের উপর রাশ করে দেয়, তো আমি যাইতে যাইতে শেষ। তারপরে এদিক দিয়ে লাভের রিভাইভ চলতেছে, তো আমি ওরা দোরা গাড়ি নিয়ে চলে আসলাম। আসার পরে মামুরে হালকা পাতলা মারলাম, কিন্তু মামু আমার ওরা দোরা মাইরেছে। তখন আমি ভাবলাম যে গাড়িতে ওইটা একটা মেডিকেট করে নিই। মেডিকেট করার পরে তারপরে মামুর সাথে ফাইট করবো, কিন্তু গাড়িতে থাকার অবস্থা আমার এসপিতে পঞ্চাশে নিয়ে আসে। তারপর ওরা দোরা নাইমা শুরু করে দিলাম, তো দিলাম মামুরে। তো স্বামী মামা যেহেতু বলছে খেলা হবে, তো আসলে ম্যাচটা খুব দুর্দান্ত একটি ম্যাচ হবে। তো কীভাবে বুইয়াটা আসে তোমরা ইন গেমে এনজয় করো। তো এখানে লুট টুট করার পরে মোটামুটি ওর কাছে ভালো লুট ছিল, তো লুট করলাম। তারপরে চলে আসলাম এখানে। এখানে আসার পরে দেখলাম যে একটা মামু ওয়াল ফালাইছে, তখন আমি ওয়ালটা ফাটিয়ে চাইছিলাম, কিন্তু বাগতে চাইছিল, দিয়ে দিলাম। তারপরে এনিমিটাকে এখানে নক করে দিলাম। নক করে দেওয়ার পরে একটু কনফার্ম করে দিলাম, তো কনফার্ম হয়ে গেলো অলরেডি। সবাই মোটামুটি এই ম্যাচটাতে ভালো কিল করে। তারপরে চলে আসলাম এদিক দিয়ে কাভারে। তো কাভারও আসার পরে একটা এনিমি নেট ছিল না, আমার জন্য দাঁড়ায় ছিল। তারপর ওরা ধরে একটা হেডশট মাইরে দিলাম এসকেএসের মাইর। তারপরে নক হয়ে গেলো। তারপরে দেখলাম যে কোনো লুটুট আছে কিনা, তারপরে লুটুট ছিল না, এটা নাইমে এখানে দাঁড়ায় ছিল আমার অপেক্ষায় যে কখন আমি মারবো। তারপরে এদিক দিয়ে পকেট ওখানে জায়গা সুপার মেডিকেট কিনে নিলাম, এমো টেমো কিনে নিলাম। তারপরে চলে আসলাম লুটের জন্য। তো আঙ্কেলের বলতেছে আঙ্কেল লুটে আসেন, লুটটা কইরা নিই। তারপরে আঙ্কেল বলতেছে আঙ্কেল বুইয়াটা আনতে হবে ম্যাচটা। আমি বললাম সমস্যা নেই, আপনি যেহেতু আছেন পুরো প্লেয়ার বুইয়া তো অবশ্যই আসবে। তারপরে এদিক দিয়ে বললাম যে আঙ্কেল সরাসরি পিকেতে রাশ করেন, ভিতরে ঢুকেন। আঙ্কেল বলতেছে আপনি জানেন আমি আসতেছি, পিছন দিয়ে আপনার কাভার দিতেছি। তো আমিও মোটামুটি ঢুকে গেলাম। তো ঢুকে যাওয়ার পরে এদিক দিয়ে এক মামু আরেক মামুরে মারতেছিল, তো থার্ড পার্টি আইসা দিয়ে দিলাম মামুরে কিলটা কনফার্ম কইরা। তারপরে এদিক দিয়ে ম্যানকে রিভাইভ দেওয়ার পর ওরা ধরা কাভারে চলে আসলে, পরে ধরো কাভারে চলে আসার পরে এদিক দিয়ে দেন একটা মামু তো আমার উপরে খেপছে। তারপরে আমিও দিয়ে দিলাম মামুরে বইরা। তারপরে এটা কনফার্ম করে দিব। কনফার্ম করার পরে এদিক দিয়ে গাড়ি ওরা ধরে ফাটাইতেছে অন্য পার্টি। তখন ভাবলাম যে আঙ্কেল বলতেছে আঙ্কেল কাভারে চলে আসেন। তো আমি মোটামুটি কাভারে চলে আসি, এদিক দিয়ে টপ টেন হয়ে গেলো। তারপরে আঙ্কেল বলতেছে আঙ্কেল একটু কাভারে খেলেন। তারপরে এদিকে নেমেছিল, তো গাড়ি দিয়ে মারতে চাইছিলাম, কিন্তু মামু বাইকে গেলো, তার ক্যারেক্টার দিয়ে তো গাড়ি দিয়ে ধাক্কাটা লাগলো। তারপরে সরাসরি সাব্বির আঙ্কেল এবং আমি রাশ করে দিই এখানে। তো রাশ করা দেওয়ার পরে মোটামুটি তো চাইছিলাম কিলটা আমি পামো, কিন্তু অবশেষে আমাদের গাড়ি আবার সে ফাটাই দিল। তারপরে ও নাইমে আবার ওরা ধরে রাশ করলাম, কিন্তু পিছন দিয়ে আবার আরেক এনিমি মারতেছে। তখন দেখলাম এটা মোটামুটি আঙ্কেল খাইয়া দিল। তখন ভাবলাম যে যেহেতু খাইয়া দিয়েছেন খাবারে চলে যায়, আর সাতটা এনিমি আছে, আমরা চারজন আর তিনটা। তারপরে ভাবলাম যে এখন তো একশো পার্সেন্ট বুইয়ে চলে আসবে। অলরেডি আমার পাঁচটা কিল ওকে হয়ে গেলো। তো সবাই মোটামুটি ভালো পরিমাণে কিল করে এই ম্যাচটাতে। তারপরে এদিক দিয়ে রাশ করে দিছে আমার প্লেয়ার। তো এদিক দিয়ে আবার এনিমি এনে ছিল দুইটা, তো আমি ওরা ধরে মারতেছিলাম। তখন ভাবলাম লঙ্কা নিয়ে হবে না, এখন ক্লোজে যেতে হবে। তারপরে এমপি এমপি ফাইভ ম্যাক্স যেহেতু আছে, তখন ভাবলাম যে রাশ করে দেয় সরাসরি। তারপরে এখানে উড়া দুরা আমার উপরে রাশ করে দেয় প্লেয়ারটা। তো রাশ করে দেওয়ার পরে আমি একটা হেডশট মারি, কিন্তু পিছন দিয়ে আর একটা এসে আমার উপরে রাশ করে দেয়। তো আমি ওয়াল ফালে মোটামুটি একটু কাভারে চলে আসি, কিন্তু ওই দিক দিয়ে আবার পিছন দিয়ে আবার মারা শুরু করলো। তখন ভাবলাম বাতি তো তরে খাইছি। তারপরে ওরা তোরা মারি, আমিও নক হয়ে গেলাম, ও নক হয়ে গেলো। তো এদিক দিয়ে এসে আমার আবার নক করে, তখন আমার ক্যারেক্টার ছিল। তারপর চলে আসলো দুর্দান্ত একটি বুইয়া ম্যাচ।